আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা ইনকাম করতে চান অনলাইনে গুগল ম্যাপ রিভিউ দিয়ে। হ্যাঁ, আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে যে গুগল ম্যাপস রিভিউ দিয়ে কীভাবে ইনকাম করা যায়। হ্যাঁ, আপনি গুগলে ইনকাম করবেন গুগল ম্যাপস রিভিউ দিয়ে। এটা খুবই সহজ একটা সিস্টেম এবং এটা যে কেউ পারবেন, যাদের কোনো পূর্ব অভিজ্ঞতা লাগবে না এরকম একটা ব্যাপার। জাস্ট আপনাকে কোনো ওই সাইটে গিয়ে আপনাকে জাস্ট রিভিউ দিতে হবে। রিভিউ মানে টিক দেওয়া, এটাকে টিক দেওয়া বলে স্টার স্টার দেওয়া থাকে, দেখতে পান আপনি অনেক অ্যাপে বা অনেক জায়গাতে অনেক সাইটে স্টার স্টার দেওয়া থাকে। সেরকমভাবে জাস্ট আপনি স্টার স্টার ক্লিক করে দেবেন, ব্যাস। দেওয়ার পরে একটা কমেন্ট লিখবেন, আপনি ভালো একটা পজিটিভ কমেন্ট লিখবেন, লেখার পরে আপনি সেটা সেন্ড করে দেবেন, এতটুকু কাজ। এটা করলেই কিন্তু এইভাবে করে কিন্তু আপনার ইনকাম করতে পারেন খুবই সহজে। এটা কিন্তু সব দেশেই চলে, এটা ইন্টারন্যাশনালিভাবে ইনকাম করতে পারেন এবং খুবই সহজে। এটা কিন্তু পেমেন্টটাও কিন্তু দারুণভাবে দিয়ে দেয়, খুবই সহজে পেমেন্ট দিয়ে দেয় এবং আমি পার্সোনালি কাজ করে ইনকাম করেছি। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে আমার এই মাসের ইনকাম গুগল ম্যাপস রিভিউ দিয়ে। সো আপনারা চাইলে কিন্তু এটা করতে পারবেন খুবই সহজে। সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিও।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনি গুগল ম্যাপ রিভিউ দিয়ে যারা লাখ লাখ টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকে ভিডিও খুবই স্পেশাল, কারণ আমিও কিন্তু অন্য একটা মোবাইল থেকে অন্য একটা অ্যাকাউন্ট থেকে কিন্তু আমি ইনকাম করে থাকি গুগল ম্যাপ রিভিউ দিয়ে। সো এটা খুবই সহজ একটা ইনকাম একটা ওয়ে। সো এর জন্য কী করতে হবে, আপনি খুবই সহজেই আপনার ফোনে চলে যাবেন, যাওয়ার পরে আপনার ফোনে দেখবেন সকলের ফোনে কিন্তু এই যে গুগল ম্যাপসের অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশন আছে। আপনাদের কাছে মনে হতে পারে যে এই গুগল ম্যাপ অ্যাপ্লিকেশন দিয়ে আবার কেমনে ইনকাম করা যায়। হ্যাঁ, এটা এখান থেকে দারুণ একটা সিস্টেম আছে, দারুণ একটা সিস্টেম আছে এবং খুবই সহজ একটা সিস্টেম, সেইভাবে করে আপনি ইনকাম করতে পারবেন। সো কীভাবে ইনকাম করতে হয় সেটা জানার জন্য আজকে ভিডিওটা মূলত আপনাদের জন্য স্পেশাল। সো মনে করেন যে এই যে সার্চ বার পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো থাকে, হোটেল, রেস্টুরেন্ট বা বিভিন্ন শপিং মল এরকম থাকে, এগুলো কিন্তু রিভিউ দেওয়া বলা হয়। সাপোজ আমি মনে করেন এখানে সার্চে গেলাম, লিখলাম হোটেল ভিক্টোরি। সো এটা মনে করেন একটা হোটেল। ওকে, হোটেল ভিক্টোরিতে আমি যদি যাই, এখানে আসার পরবর্তীতে নিচে যদি যাই, এখানে হোটেল ভিক্টোরি লিখেছি, লেখার পরবর্তীতে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে। সো বুঝতে পারছেন এখানে প্রমোশন স্পন্সার দেখাচ্ছে, স্পন্সার, সো কারেন্সিতে এটা দেখাচ্ছে। সো এবার মূলত ইনকামটা হয় কীভাবে গুগল ম্যাপের রিভিউ দিয়ে। তারপরে এখান থেকে নিচে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন আছে, এখানে লেখা আছে রিভিউ। সো এই রিভিউ দিয়ে কিন্তু ইনকাম করতে হয়। সো রিভিউ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমারই রিভিউ দেওয়া। সো এখানে জাস্ট 5 স্টার দিতে হবে, দিলেই কিন্তু আপনি ইনকাম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো সবাই কিন্তু ইনকাম করার জন্য এই রিভিউগুলো দিয়েছে, জাস্ট 5 স্টার দিয়েছে আর স্পেশালভাবে কিছু লিখেছে। এরকমভাবে আপনার কাজ হচ্ছে কোনো 5 স্টার দেওয়া আর হচ্ছে কিছু লেখা, অল্প কিছু লিখে আপনাকে দেওয়া, মানে এরকমভাবে লিখতে হবে যে হোটেলটা ভালো, এই হোটেলে থাকা যায়, এরকম একটা ব্যাপার। সো এটা লিখলে কিন্তু আপনার ইনকাম হয়ে যাবে, ইনকাম দেবে সেই হোটেল কর্তৃপক্ষ কিন্তু দেবে আপনাকে। সো সেটা কীভাবে টাকা উইথড্র করবেন সমস্ত প্রসেসটা দেখাবো। সো কীভাবে প্রথমত আমি দেখুন আমার রিভিউটা ডিলিট করে আগে, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে রিভিউটা আছে, আপনি যদি ডিলিট না, আপনি যখন প্রথমে ঢুকবেন তখন কিন্তু আপনার এরকম অপশন দেখাবে। আর তার আগে আমি এটা কপি করে নিই রিভিউটা, আমি এটাই লিখবো, আমার লেখার জন্যে আমি এটাই লিখে দেবো। সো আমি এটা রিভিউটা কপি করে নিচ্ছি।
সো কপি ক্লিক করে দিলাম। ওকে, রিভিউটা ডিলিট করতে হবে আগে। আপনি প্রথম অবস্থায় এইরকম কেমন থাকবে সেটা বললি, আমি ডিলিট করে দিলাম। মনে করেন আমার এইটা রিভিউ ছিল। সো ডিলিট করার পরে যখন দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার জিমেল থাকবে, এটা আপনার জিমেল, আপনার যে কোনো জিমেল থাকতে পারে, এটা হচ্ছে আপনার জিমেল, দেখতে পাচ্ছেন এটা জিমেল। সো এই জিমেলটাই থাকবে। এইখান থেকে আপনি কী করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন তিনটা স্টার। সো আপনি যখন স্টার দেবেন তখন কিন্তু লেখার অপশন চলে আসবে। এখানে আমি স্টার দিলাম, দেখার পরে দেখতে পাচ্ছেন লেখার অপশন চলে এসেছে। সো আপনার কাজ হচ্ছে চোখ বন্ধ করে এগুলোতে স্টার দিয়ে দেবেন, এটা স্টার, এটা স্টার, এটা স্টার, লাইক, লাভ ইট, এটা স্টার, এটা স্টার, এটা স্টার, এটা স্টার, এটা, এগুলো সবইগুলো আপনি স্টার দিয়ে দিতে হবে। মানে এটার অর্থ হলো এইগুলো দিয়ে যদি স্টার দেন, দিলে কি হবে, আপনার এই হোটেলের মানটা বাড়বে। সবাই কিন্তু যখন একটা হোটেলে থাকতে চায় তখন কিন্তু সে রিভিউ দেখে, গুগল ম্যাপের রিভিউ দেখে সেই হোটেলে থাকে বা সেই হোটেল কেমন সার্ভিস দেয় সমস্তগুলো দেখে দেখে মানুষ থাকে। তাহলে কি করতে হবে, আপনি এখানে কিছু আপনি লিখতে হবে, আপনি একটা ভালো মন্দ লিখে ভালো লিখে দেবেন, অবশ্যই ভালো কিছু লিখবেন যে হোটেলটা ভালো অমুক তমুক এরকম একটা। সো লিখে দিলাম, আমি লিখে দিলাম এই যে স্পা ভালো অমুক তমুক। আর এখানে চাইলে কিন্তু আপনি ছবি অ্যাড করতে পারবেন, ছবি অ্যাড করার প্রয়োজন নেই, আপনি চাইলে অ্যাড করতে পারেন। আর এখানে কিছু দিয়ে দেবেন বিজনেস বা ভ্যাকেশন, আপনি কিসের জন্য এসেছিলেন এখানে। সো আমি দিয়ে দিলাম বিজনেস ভ্যাকেশন, এখানে ফ্যামিলি নিয়ে আসা যায় কি না যায়, ট্রাভেল করেছিলাম কি নিয়ে ফ্যামিলি, এটা গ্রেট ভিউ কেমন কেমন সব কিছু এরকম একটা আপনি এগুলো রুমস ভালো লেগেছে, কী কী ভালো লেগেছে এগুলো দিতে হবে। আর এখানে রুমস টেল মি অ্যাবাউট, মনে করেন এই রুম কী ভালো লেগেছে এগুলো দিতে হবে। রুম যদি ক্লিক করেন কয়টা রুম ছিল কেমন ছিল বা এগুলো যদি দেন তাহলে কিন্তু এগুলো লাগবে না, বা সেফটি যদি লিখে দেন এগুলো লাগবে না। এরকম আপনি কিছু কমেন্ট করে দিলেন, এরকম কিছু করে দিলেন। দেওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন পোস্ট যে অপশন, সো আপনাকে পোস্ট করতে হবে। আমি পোস্ট করে দিচ্ছি। Thank you for sharing having the on Google Map. So আমাকে বলে দেওয়া আছে যে আপনার গুগল ম্যাপটা শেয়ার করার জন্য ধন্যবাদ। পোস্ট করে দেওয়ার পরে বলা হচ্ছে যে thank you for Tony contribution, the best guide comment বলা হচ্ছে। সো এখানে কিন্তু বলা হচ্ছে earn the point, the cloud, the level, the program. So এইটা দেখতে পাচ্ছেন ওখানে অনেক গাইড করা আছে। এখানে বলা হচ্ছে thank you for your মানে গুগল ম্যাপ রিভিউ দেওয়ার জন্য এরা ধন্যবাদ জানাচ্ছে। সো এটা এভাবে করে জাস্ট আপনার এতটুকু কাজ, এখানে খুবই সহজ কাজ। এখানে আপনি এদের কমেন্টে জয়েন হতে পারেন অথবা নাও হতে পারেন, এটা কিন্তু খুবই সহজ কাজ। এবার হচ্ছে মূলত আপনার ইনকামটা করবে হবে কীভাবে বা কোন জায়গায় জমা হয়, ব্যালেন্স কীভাবে উইথড্র করতে হয় সেটা জানা তো আপনাদের কৌতূহল, তাই না? সেটা আমি দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। এরা কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করে নিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রিভিউ দিয়েছে, 5 স্টার দিয়েছে, রিভিউ দিয়েছে, দিয়ে কিন্তু ইনকাম করে নিয়েছে, 2 সপ্তাহ আগে দিয়েছে। এরকমভাবে কিন্তু রিভিউ দিয়ে হিউজ পরিমাণ ইনকাম করা যায়। আপনি যদি সারাদিন স্ক্রল করেন সারাদিন দেখতে পাবেন এরকমভাবে হিউজ পরিমাণ মানুষ রিভিউ দিয়েছে। সো এটা কিন্তু ভালো ভালো দেয়, good, very good and the feel very good offer, এরকম কিন্তু সবাই কিন্তু ভালো ভালো দেখছে, বুঝতে পারছেন। এরকম hotel area is made of town, safety staff of very good, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ভালো ভালো কমেন্ট করেছে। সো এইগুলোই হচ্ছে মূলত ইনকামের পথ। তো এবার হচ্ছে ইনকাম করার জন্য কী করতে হবে আপনাকে, আপনার মনে হতে পারে যে ইনকামটা এখানে কেমনে হবে। তো এই জন্য মূলত আপনাকে ফেসবুকে চলে যেতে হবে ইনকাম করার জন্যে, ইনকামটা গুগল ম্যাপ রিভিউ দিয়ে।
সকল কিন্তু ফেসবুক আইডি থাকা লাগবে। সো এর পরবর্তীতে কী করতে হবে আপনাকে, এইখানে দেখতে পাচ্ছেন সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ বার ক্লিক করতে হবে আপনি। ওকে, ক্লিক করার পরে লিখবেন আপনি Google map review group. So আপনি এরকম লিখে সার্চ দেবেন বা গুগল ম্যাপ রিভিউ সার্ভিস এরকম কিছু দিয়ে দেবেন। দেওয়ার পরবর্তীতে এইসব গ্রুপগুলোতে আপনি জয়েন হবে। এরকম এখানে কিন্তু আপনার হিউজ পরিমাণ গ্রুপ আসবে। যেমন আমি যদি গুগল ম্যাপ রিভিউ জব লিখি, লেখার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ গ্রুপ আসবে, এইসব গ্রুপগুলোতে আপনি জয়েন্ট হবেন। তারপরে দেখতে পাচ্ছেন যদি আমি গ্রুপে যদি প্রবেশ করি, করার পর দেখতে পাবো যে এখানে কিন্তু হিউজ পরিমাণ মানে ইনকামের যে সোর্স আছে। তো এই বলছে কিন্তু আমি প্রফেশনাল রিভিউয়ার, আমি একটা রিভিউ দেওয়ার জন্য প্রাইস নেই $1 করে। মানে মনে করেন যে আপনি যদি $1 করে প্রাইস নেন তাহলে দিনে কিন্তু 100টা রিভিউ দেওয়ার কোনো ব্যাপার না আপনার জন্য। এ কি বলছে দেখেন, বাংলাদেশে কে কে গুগল ম্যাপের রিভিউয়ের কাজ করবেন আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন। সো এ দেখতে পাচ্ছেন বলে দিয়েছে যে কে কে কাজ করবেন বাংলাদেশ থেকে, কারণ এটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশে এই দেশগুলোতে এখনও পর্যন্ত প্রচলন হয়নি, কিন্তু বাইরের দেশগুলোতে খুবই প্রচলন আছে। আমি গুগল ম্যাপ রিভিউ দিয়ে $500 ইনকাম করেছি। সেহেতু আপনারা যদি চান যে আমার সাথে কাজ নেবেন তাহলে নিতে পারেন। সো তার চাইতে বড় কথা হলো আপনারা আমি নিজে যদি বলি তাহলে স্পন্সর করা হয়ে যাবে। সো এদের মাধ্যমে কাজ নিতে পারেন আপনি, এরা কিন্তু পেমেন্ট আপনার দিয়ে দেবে, কোনো ব্যাপার না। এখানে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন এদের সাথে, এরা কিন্তু কাজ করে দেবে। কি এদের ব্যাপার হচ্ছে আপনি যদি নিজের থেকে সরাসরি কাজটা আপনি আনতে পারবেন না, সেহেতু এদের মাধ্যমে আপনি কাজটা করতে হবে। এরা যেমন যদি মনে করেন আপনি $500 ইনকাম করলেন, সেখান থেকে $100 কেটে নেবে, নিয়ে আপনাকে $400 দেবে, কিন্তু তাও কিন্তু ইনকামটা আপনার ভালো একটা ইনকাম হয়ে যাবে খুবই সহজে এরকম। আর আপনি যখন কাজটা শিখে যাবেন, কাজটা কীভাবে আসে সেটা যদি জানতে পেরে যাবেন, তখন কিন্তু নিজে থেকে আপনি কাজগুলো ধরতে পারবেন। তাহলে কী হবে, তখন আপনার পুরো টাকাটা থেকে যাবে। সো এইভাবে করে একজন গুগল ম্যাপ রিভিউ ইনবক্স, এই কিন্তু চাচ্ছে Google map review inbox, hi I am the expert providing, এ বলছে প্রোভাইডিং করা, প্রোভাইড করে এরকম। সো এরকম মানে হিউজ পরিমাণ আপনি পোস্ট পেয়ে যাবেন। পার্সেন্টেজ ক্লাউড এরকম, মানে শুধু গুগল ম্যাপ রিভিউ, সবাই গুগল ম্যাপ রিভিউ নিতে চাই। এটা কিন্তু খুবই একটা দামি একটা সিস্টেম, দামি একটা কাজ। সো এটা কিন্তু কাজটা খুবই সহজ কিন্তু খুবই দামি। এরকমভাবে এইসব গ্রুপগুলোতে আপনি হিউজ পরিমাণ গ্রুপ পেয়ে যাবেন। এইসব গ্রুপগুলোতে আপনি জয়েন্ট হবেন ফেসবুকে। I am professional Google reviewer, Google map feedback দেখতে পাচ্ছেন। এ কিন্তু চাই 100 রিভিউর জন্য $100, 50 রিভিউর জন্য $100, এই এরকমভাবে চাই। আপনি এভাবে করে পোস্টও করতে পারবেন। সেই সব যে আমি গুগল ম্যাপ রিভিউ জানি, আমাকে এরকম এরকম কাজ দিতে পারেন। দেখতে পাচ্ছেন এক রিভিউর জন্য $2 করে নিচ্ছে, এর কিন্তু চার্জ করছে, এরকম একটা ব্যাপার। সো আপনি চাইলে কিন্তু গুগল ম্যাপ রিভিউ দিয়ে এভাবে করে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এরা কিন্তু আপনার টাকাটা দেবে, কোনো খুবই সহজে টাকা দিয়ে দেবে, আপনি যেভাবে নিতে চান সেভাবে কিন্তু টাকা দিয়ে দেবে। কারণ বাংলাদেশের লোক কিন্তু জানে না যে গুগল ম্যাপ রিভিউ কাজ করা যায়, ইন্ডিয়ান লোকও কিন্তু খুব কম জানে। সো এরকম একটা ব্যাপার, কিছু কিছু মানুষ জানে, তারাই কিন্তু কাজটা ধরে নিয়ে এসে, এটা কিন্তু রিভিউটা বিভিন্ন দেশের প্রয়োজন হয়, বিভিন্ন দেশের। আপনি মনে করতে পারেন যে একটা দেশের, তা না, বিভিন্ন দেশের রিভিউ কিন্তু প্রয়োজনীয় রিভিউয়ার, সেহেতু আপনারা চাইলে কিন্তু এভাবে করে কাজ করে আপনি হিউজ পরিমাণে একটা রেভিনিউ, একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের আরও ডাউট ক্লিয়ার করতে পারবো খুবই সহজে। যেহেতু আমি এই কাজটা করেছি, সেহেতু আমি এটা সম্পর্কে আরও ভালো জানি। সো সেই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসা। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।